হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো একটা বিশাল সুখবর যারা সরকারি চাকরি করে তাদের জন্যে। তো দেখতে পারতেছেন টানা 3 দিনের ছুটি যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। তো যারা সরকারি চাকরি করেন তাদের ছুটি 3 দিন। তো এবার বৃহস্পতিবার পড়ছে মে দিবস, মে উপলক্ষে। তো এখানে বলা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, নিজস্ব প্রতিবেদক, মে দিবসের ছুটি সহ টানা 3 দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। তো আগামী বা সামনে মে দিবস আসতেছে। এখানে বলা হয়েছে আগামী 1 মে বিশ্ব শ্রমিক দিবস। সরকারি ছুটির তালিকা 2025 অনুযায়ী আগামী 1 মে দিবসের ছুটি। সরকারি তালিকায় এটি সাধারণত ছুটি। এবছর মে দিবস বৃহস্পতিবার, পরের 2 দিন শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি। সুতরাং 1 মে সহ টানা 3 দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। তো এখানে দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবারে পড়ছে মে দিবস, তার যে সাপ্তাহিক ছুটি শুক্র শনিবার, মোট 3 দিন ছুটি পাচ্ছে সরকারি চাকরিজীবীরা। তো এখানে দেওয়া আছে বিশ্বজুড়ে 1 মে তারিখটি পরিচিত আন্তর্জাতিক শ্রমিক দিবস। তো কম বেশি 80টি দেশ সরকার ছুটি পালিত হয় মে দিবস উপলক্ষে। তো এখানে বলা আছে দিনটি শ্রমিকদের অধিকার, মর্যাদা ও ন্যায্য দাবি আদায়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এই উপলক্ষে বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনগুলো র্যালি, সভা ও শোভাযাত্রার মাধ্যমে তাদের ঐক্য এবং দাবির কথা তুলে ধরে। তো এদের জন্য মে দিবস পালিত। তো সরকারি চাকরি ছুটি পাচ্ছে। তো এখানে বলা আছে বাংলাদেশ সহ প্রায় 80টি দেশে এই দিনটি সরকারি ছুটির দিন হিসেবে পালিত হয়। 80টি দেশ মিলে পালিত হয় মে দিবস। তো এটি শুধু একটি স্মরণীয় দিন নয়, বরং শ্রমিক আন্দোলনের দীর্ঘ ইতিহাস ও সংগ্রামের প্রতি সম্মান জানানোর একটি উপলক্ষ বটে। তো এটা হলো স্মরণীয় দিন হয়ে থাকবে মে দিবস, দীর্ঘ ইতিহাস সংগ্রামের প্রতি সম্মান। তো এখানে এদিকে বলা হয়েছে এবার ঈদুল ফিতরে টানা 9 দিনের পেয়েছেন সরকারি চাকরিজীবীরা। তো সরকারি চাকরিজীবীরা অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকে এবং ছুটিও পেয়ে থাকে। তো এবারে দেখতে পারলেন যে 9 দিন ছুটি পেয়েছে ঈদুল ফিতরেও। তো বিশাল সুখবর, সরকারি চাকরিরা ছুটি পাচ্ছে 3 দিন টানা। তো এটাই ছিল জানানোর। তো সরকারি চাকরিদের জন্য বিশেষ বার্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো যারা সরকারি চাকরি করতে ইচ্ছুক, আগ্রহী, তারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আবেদন করবেন। সকলের শুভকামনা জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।